পনেরো মে দিবাগত রাতে চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার কাটপট্রি এলাকায় ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। স্ত্রীর সাথে তালাক হওয়ায় শ্বশুরের বাড়ি ও দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে জামাতা সোনা মিয়ার বিরুদ্ধে। ছয়টি দোকান ও একটি বসতবাড়ি পুড়ে যাওয়ায় প্রায় এক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি ভুক্তভোগীদের।
খাবো সোনা, আমার সব চলে গেল, কিচ্ছু নেই। এ সোনা, আমি কি করে খাবো? আমার সব নাকি সব
ক্ষতিগ্রস্ত দোকানদারদের অভিযোগ, পাশের দোকানদার খোরশেদের মেয়ের জামাই একতারপুর গ্রামের রমজান আলীর ছেলে সোনা মিয়া তাদের দোকানে আগুন লাগিয়ে দিয়েছেন। খোরশেদের মেয়ের সঙ্গে তার জামাই সোনা মিয়ার দুদিন আগে তালাক হওয়াতে সে ক্ষুব্ধ হয়ে মঙ্গলবার রাতে খোরশেদের বাড়ি ও দোকানে আগুন লাগিয়ে দেয়।
বডি বডি বেঁচে খাতাম। সোনা মেলা টাকার মাল দিনা দায় করেছি সব।
জানলা খোলা ছিল, জানলার পাশ দিয়ে দেখছি যে সোনা মিয়া হেঁটে চলে যাচ্ছে। এমন সময় আমি দরজা হুটপাটা করে বাইরের দিকে গিয়ে দেখছি আমার রান্নাঘরে খড়ির গাদায় আগুন ধরে দিয়ে ও পালিয়ে যাচ্ছে।
প্রত্যক্ষদর্শীদের ভাষ্য, রাত একটার পর খোরশেদের দোকান থেকেই সেই আগুনের সূত্রপাত হয়। পরে আগুন পাশের আরো পাঁচটি দোকানে ছড়িয়ে পড়ে। এই অগ্নিকাণ্ডের প্রায় চার ঘন্টা পর সেই আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসে বলেও জানান তারা।
এসে দেখি কিচ্ছু নেই, সব আগুন ধরে পুড়ে গিয়েছে। এখন আমি এই পরিবার নিয়ে কীভাবে চলবো? আমি ধার দেনা করে আমার দুনিয়ার মাল ছিল, পুড়ে সব ছাই হয়ে গিয়েছে, একটা কিচ্ছু নেই। আমার সন্দেহ করছে যে আমার পাশের ঘরে তার খোরশেদ খোরশেদ নাম, তার জামাই আগুন ধরিয়ে দিয়েছে।
বাড়ি ছিলাম, এর মধ্যে আজকে শুনছি দোকানে আগুন ধরে গেছে। আমাদের কিচ্ছু নেই ভাই, আমরা এই লোন কিস্তি তুলে আমরা ব্যবসা বাণিজ্য করি, আমাদের এই ব্যবসা সব শেষ।
তবে আগুন নিয়ন্ত্রণে কাজ করা ফায়ার সার্ভিস কর্মকর্তাদের ভাষ্য, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে এই আগুনের সূত্রপাত হতে পারে। এছাড়া আগুনে প্রায় আট লাখ টাকার ক্ষতি হয়েছে এবং বিশ লাখ টাকার মালামাল উদ্ধার করা হয়েছে বলে জানান জীবননগর ফায়ার সার্ভিসের টিম লিডার শামসুর রহমান।
ওখানে বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আমরা এটা দিয়েছি। মানে ওখানে তো বড় আগুন হয়েছিল, ফার্নিচারের ই ফার্নিচার রং করা ছিল, ওইসবের রঙে তো আগুন লাগলে তার
বেশি হয়।
এ বিষয়ে অভিযুক্ত জামাতা সোনা মিয়ার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও তার কোনো সন্ধান পাওয়া যায়নি। তবে সংশ্লিষ্ট থানা পুলিশের ভাষ্য, ইতোমধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তারা। এছাড়া এই ঘটনায় একটি লিখিত অভিযোগ পাওয়া গেছে এবং তদন্ত সাপেক্ষে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান জীবননগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাবিদ হাসান।
একটা অভিযোগ দিয়ে গেছে ওনারা, সন্দেহ করে কেউ একজনকে, কিন্তু আমরা দেখি, তদন্ত করে দেখি।